খয়েরপুরের চাঁদপুর এলাকায় ভয়াবহ ডাকাতির ঘটনা। বাহাত্তর ঘন্টার মধ্যে এবার রাজধানী আগরতলা শহরতলীর মধ্যেই দুই এলাকার ডাকাতির ঘটনা। বলদাখাল এবং আড়ালিয়া এলাকায় দুটি স্থানেই ডাকাতের ব্যাপক তাণ্ডব চালিয়েছে। দুজনকে অস্ত্র দিয়ে আঘাত করে হয়েছে আঘাত করা হয়েছে। বলদাখাল এলাকার ডাকাত দলের শিকার হয়েছে সঞ্জয় পাল এবং আড়ালিয়া এলাকার শিকার হয়েছেন মিহির দেবনাথ। অস্ত্রের মুখে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ নিয়ে যায় ডাকাতের দল। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যায় আইজি, ডিআইজি, এসপি সহ ডগ স্কোয়াড এবং ফরেন্সিক দল। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনি কীভাবে টের পাবেন?
আমি তো স্যার টের পেয়েছি না।
হুম
মা যখন ঘর থেকে বাইরে গেছিলো, বাইরে থেকে ঢোকার সময় তারা ডাকাতি আইছে, আইসে আমার মার গলার মধ্যে দাও ধরছে, দা ধরে সেটা ওই মারে দিয়ে সেটা আমরা করে ডাক দিয়েছে।
হুম হুম
আমরা ওই রুমে আসলাম, তো ওই রুমের থেকে আমার মিসেস উঠছে, উঠে সেটা দরজা খুলছে।
হুম
আমি ঘুমের মধ্যে আসলাম, তারা গিয়ে সেটা আমার গামছা আসলো, ওই গামছাটা ছিঁড়া পিছে নিয়ে সেটা বাঁধছে, ভালোটিয়ে বাঁধছে, বাঁধছে সেটা আমার ল্যাপ মুড়ো দিয়ে রাখতে দিছে তারা। আর এই ফাঁকে তারা এই সব সোনা গয়না যা আছে, তারা চারজন লোক আসলো, তারা হাতে একটা দাও আসলো, একটা লোহা তুলনি সাফল আসলো, আর দুইজনের হাতে যেন কিতা আসলো এটা ঠিক খেয়াল করতে পারছি না।
তারা কতজন আছে?
কয়জন হইব তারা?
তারা চারজন লোক আসলো।
চিনতেন পারছেন না কারোর?
না কি ওরে চিনতে পারছি না, একজন ফটো দিয়েছে, মানে ওইরকম লাগতেছে আর কি, তারা ফটো দিয়ে দিয়েছে।
কয়টা নাগাদ হয়েছে?
ওই তো দুইটার দিকে হয়েছে। আমার মোবাইল টোবাইল তো সারা স্যার সব নিছে, দুইটা মোবাইল আসলো, অ্যান্ড্রয়েড মোবাইল, দুটো মোবাইল।
গতকাল রাতে আমাদের কাছে তিনটা তিরিশে একটা খবর আসে, বলদাখাল পালপাড়া এক বাড়িতে কিছু অপরিচিত আহ, লোক ফোর্সফুলি ঘরে ঢুকে তাদেরকে আটক করে টাকা এবং আহ, স্বর্ণ গয়না ওই বাড়ি থেকে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা পুলিশ খবর পাই, আমাদের মোবাইল টিম ছিল। খবর পাওয়ার সাথে সাথে আমরা দৌড়ে এসে এসে আমরা ঘটনা তদন্ত করে দেখি, ঘটনা সত্যতা পেয়েছি এবং আহ, এই নিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট টিম, ডগ স্কোয়াড এবং আমরা আহ, তদন্ত চালাচ্ছি। আহ, আশেপাশের সব সিসি ক্যামেরা আমরা ভেরিফাই করছি, তো দেখি কি করতে পারি। এবং আজ থেকেও একটা ইনসিডেন্ট গত লাস্ট উইকেও হয়েছিল, সেটা নিয়ে আমাদের পুলিশি অ্যাক্টিভিটি বেড়েছে, তার মধ্যেও একটা ইনসিডেন্ট হয়ে গেল, তো সেটা খুবই একটা চিন্তার বিষয়। তো আমরা সেই ব্যাপারে খুব অ্যালার্ট আছি এবং এটা খুব শীঘ্রই আমরা এটা ডিটেক্ট করব।
এদিকে মানুষের অভিযোগ যে এদিকে পুলিশের টহল রেট খুব কম, সে বিষয়ে কি বলবেন?
না, অ্যাকচুয়ালি টহলদারি আছে, আহ, কম না, আরও বরঞ্চ বেড়েছে।
গ্রিলের এদিকে ঢুকছে, ঢুকা তারপরে এই ঘর মানে এদিকে ঢুকা প্রথমে বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকা ওইখানে লাইটটা লাইটটা খুলে রাখছে, লাইট নিম বন্ধ করে না আসলো, লাইটটা খুলছে, লাইটটা খুলছে, খুললা এরপরে গ্রিলটা আস্তে আস্তে খুললে এদিকে ঢুকছে। প্রথমে এই ঘরে ঢুকছে, এই ঘরটা খুললা দেখছে এই ঘরে কিচ্ছু নাই, মানে সিটকারি লাগাই রাখি আর কি, কিচ্ছু থাকে না এই ঘরে। খুললা দেখছে পরে তারপরে এই ঘর থেকে আবার এই ঘরে আসছে, আস্তে আস্তে আয়া এইখানে ঢুকাই শাবলের মতন এমন একটা ইয়ে হয়েছিল, এই যে ঢুকাইয়া উপরে তালাটা খুলছে, ইয়ে সিটকারিটা খুলছে, খুলছে বাবা এই ঘর থেকে শব্দ শুনছে, শুনে তারপরে বাবা এই ঘরে আস্তে আস্তে আইসে আর কি, বাবা মনে হচ্ছে ইন্দুর নেই, আয়া ঢুকা খাটের নিচে দেখছে, তখন কিচ্ছু নেই। তখন এখান থেকে তারা শাবলটা এমনি ঢুকাই রাখছিল ভিতরে, বাবা চারিটা দেখছে না। এরপরে ঘুরে যখন এই ঘরে যাইতে লইছে এমনি দেখে শাবলটা ঢুকাই না। তারপরে শাবলটা বাবা ক্যাটারে ক্যাটারে কইয়া কইতে কইতে তারা ফট করে টান দিয়ে তো ঘরে গিয়ে ঢুকে গেছে, ঢুকে বাবার গলাতে নজরে গেছে, গলা সিফা দিয়ে দইরা তারপরে বাবার কয় চুপ করে বল, তোরা কিচ্ছু করতাম না। বাবাকে কেন আমি চুপ করে বইতাম, এরপর বাবার হাতে দাও দেওয়া উল্টে দাওটা উল্টে এমনি একটা কূপ মারছে।